পাসপোর্ট আছে আপনার? বাহ, তাহলে তো ভিসা লাগাইতে হবে ইন্ডিয়া। যেতে হবে কোনো এক সময়, টুডে আর টুমরো।
যাব। মানে আসলে সব সৌন্দর্য তারা নিয়ে গেছে।
এটা কিসের? আমরা কি দেখতে পাচ্ছি? এটা কাশ্মীর না কিসের?
না, এটা হলো আসাম
বাংলার কাশ্মীর,
ও না,
মনে হয়, না মেঘালয়।
বাংলার কাশ্মীর, ঠিক আছে,
মেঘালয়, কিন্তু মেইনলি মেঘালয়, তাই না?
হ্যাঁ, চিন্তা করা যায় সব আমাদের খোলা ময়দান দিয়ে।
বাংলার কাশ্মীর।
আসসালামু আলাইকুম।
দর্শক শ্রোতা, এই মুহূর্তে অবস্থান করতেছি Sylhet এর অন্যতম জনপ্রিয় সুপ্রচলিত দর্শনীয় স্থান সাদা পাথর ভোলাগঞ্জের সাদা পাথরে এরিয়াতে।
Sylhet এর চা বাগান রাতারগুল ভ্রমণ শেষে ঠিক দুপুরবেলা হাজির হলাম সাদা পাথর জিরো পয়েন্ট। প্রচুর ক্ষুধার্ত, তাই আগে বাংলা খাবার সেরে নিলাম গাইডের নির্ধারিত হোটেলে, যেমনটা দেখছে। খাবার মান মোটামুটি, দামও নাগালের মধ্যে।
এইখানে দেখতে পাচ্ছেন ইন্ডিয়ার যেই মেঘালয় পর্বত, সম্ভবত মেঘালয় পর্বত হবে, পুরোপুরি শিওর না, আমি জাস্ট ইমাজিন থেকে আমি ধারণা থেকে আপনাদের জানাচ্ছি, পুরোপুরি নিশ্চিত হতে পারলে অবশ্যই জানাবেন। তবে এই যে পাহাড়গুলো সীমানা নির্ধারণের সময় কিন্তু এগুলো অনেকাংশে বাংলাদেশকে থেকে বিচ্যুতি করে ম্যাক্সিমাম পাহাড়গুলো চলে গেছে কিন্তু ইন্ডিয়ার দখলে। বাংলাদেশে কিছু কিছু থাকা কথা অনেকেই বলে থাকেন, তা সত্ত্বেও কিন্তু এখানে সব পাহাড় দেখা যায় সবই ইন্ডিয়ার দখলে। এবং সাদা পাথর যে এরিয়া আছে সেই এরিয়া থেকে কিন্তু এরিয়াটা অনেকটাই ভারত ইন্ডিয়া দুটার সংমিশ্রণেই একটা গঠিত অঞ্চল, যেখানে অনেক দর্শনার্থী গিয়ে ভিড় জমায়। আমরাও অতি শীঘ্রই সেখানে পৌঁছবো। ঠিক এই যে ট্রলারগুলো, এই যে নৌকাগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর মাধ্যমে পাড়ি জমিয়ে এখানে একই সঙ্গে 8 থেকে 9 জন যাওয়া যায় এবং এর কম বা বেশি হলে সেই একই টাকা গুনতে হবে এখানকার যারা সমন্বয় করে ড্রাইভার কিংবা লোকবল রয়েছে তাদেরকে। দেখতে পাচ্ছেন পানির পরিমাণ এখান থেকে ভালো বুঝতে পারতেছি না কেমন হবে, কাছে গেলেই বুঝতে পারা যাবে ক্লিয়ারলি। যাই হোক দর্শক শ্রোতা, দেখা হচ্ছে সামনে যেখানে আমরা সাদা পাথরে যাব, সে পর্যন্ত সাথেই থাকুন।
Of judgment, Allah will surprise you. If you show good tidings, pray hard, have time to pay, show love to everyone around me. Yeah. If you learn on teach others on the day of judgment, I'm sure there is a place for people like you.
ভাই শান্তি গাড়ি কয়।
Every single day of your life.
ভাই আরো ভাই আরো সুন্দর ভিউ নেবেন ভাই, সুন্দর একটা ভিউ করতে পারেন।
There is a home full of love,
ভাই কাছে ভাই ভিডিও করে ভাই, আমরা সবাই বসি।
home full of happiness.
Ready, 1 2 3।
Home full of
Video তো করছি, এখন ভিডিওতে কি যে আসলো।
Oh, Jannah, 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 Jannah.
পানি প্রচুর ঠান্ডা ভাই, মেঘালয়ের পানি
So you, keeping your arms forever
ভাই বেস্ট স্পট হইছে,
হ্যাঁ
long, and the
হইছে হইছে।
হ্যাঁ,
big deal like oh, for you. Arrogance towards people around you, arrogance towards the elderly.
জিনিস ই হলো, experience হলো কিন্তু Silly point
This arrogance is gonna lead you to the endless pain. Portraying bad deeds, missing the five time prayers, showing hatred.
কোম্পানিতে আগে অগ্রিম টাকা নিয়ে নেয়া,
হ্যাঁ, ওই
No much time for payday.
টাকা নিয়ে পে করে পরে আমরা যতদিন খুশি থাকলাম।
If you don't teach one to learn the bad thing, if you're so stingy with your knowledge, know for sure.
তাহলে কিন্তু ওই যে ওই লোক দুইটাই পড়তে পারতো না, আমরাও এত এই।
পাহাড় কি তুলছেন?
আরাফাত ভাই
পানি অনেক ঠান্ডা ভাই, Sylhet সার্থক।
অনেক ঠান্ডা, উঠে পড়তে হবে। সার্থক।
এখানে কিন্তু গরু দেখা যাচ্ছে বেশ কিছু। এই গরুগুলো ছেড়ে দেওয়া, যখন তখন যেখানে সেখানে ঘোরাফেরা করতে দেখতেছি আমি অনেকক্ষণ থেকেই। যাই হোক, তার থেকেও বড় কথা এই যে পাহাড়গুলো দাঁড়িয়ে আছে মাথা উঁচু করে, যেগুলো কিনা পৃথিবীর একটা ব্যালেন্স তৈরি করে। কুরআন শরীফ সহ ইসলামিক বিভিন্ন স্কলারদের মতানুসারে এই যে পাহাড়গুলো পৃথিবীর মাঝে অবস্থান করে, এগুলো কিন্তু পৃথিবীতে একটা পেরেক স্বরূপ কাজ করে। পৃথিবীর যে স্থায়িত্ব, পৃথিবীর যে একটা ব্যালেন্স করার দরকার থাকে, সেটাকে একটা ভারসাম্য বিধান রক্ষা করে এই পাহাড়গুলো। মূলত এই পাহাড়গুলোর জন্য পৃথিবীতে অগ্ন্যুৎপাত কিংবা ভূমিকম্প এই ধরনের যাবতীয় প্রাকৃতিক সৃষ্টি দুর্ঘটনাগুলো কিছুটা হলেও লাঘব পাওয়া যায় সেখান থেকে। কিন্তু দিন দিন এই পাহাড়গুলোর পরিমাণ ক্রমশ কমে যাচ্ছে, আমরা সেগুলো বিনাশ করতেছি মনুষ্য প্রয়োজনে, সেটা কিন্তু ক্রমশ দিন দিন বেড়েই চলছে।
যাই হোক, প্রসঙ্গে এসে কথা যদি বলি, তাহলে এই দর্শনার্থী এরিয়াতে দর্শনার্থীরা ভিড় জমিয়েছে ব্যাপক হারে, অনেক মানুষের আনাগোনা। এখানে রেস্টুরেন্টগুলো দেখতে পাচ্ছেন, বাঙালি রেস্টুরেন্ট, ষোলানা বাঙালি রেস্টুরেন্ট, এরকম বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট এখানে দেখতে পাবেন। সবগুলোই কিন্তু একদম বাঙালি পরিবেশনের মাধ্যমে খাবারগুলো আমি দেখে নিলাম। প্রাইসটা আমরা মূলত হোস্ট এখানে ইভেন্টের মাধ্যমে, সো প্রাইসটা এই মুহূর্তে বলতে পারতেছি না। সো খাবারের মানটা মোটামুটি ভালোই লাগছে এখানে, এবং হোটেলের পরিবেশটা ঘরোয়া পরিবেশ, যথেষ্ট এনা ভালো। এখানে পাহাড়ের যে বাঁধগুলো দেখতে পাচ্ছেন, এখানে একবারে বড় বড় যে বস্তা, সেই বস্তা সদৃশ্য ত্রিপল, সেগুলো ফিল আপ করে বালি সহযোগে এখানে কিন্তু দেওয়া হয়েছে পাড়গুলো বেঁধে রাখার জন্য।